আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। আমরা আপনাদেরকে বলেছিলাম আমাদের telecom থেকে আপনারা যে কোনো নাম্বারে রিচার্জ করে হাজারে 25 টাকা কমিশন পাবেন। এখন আপনারা হাজারে 27 টাকা করে কমিশন পাবেন। আর আপনি এই অ্যাপ থেকে যে কোনো নাম্বারে রিচার্জ করতে পারবেন। আর ড্রাইভ অফারে তো থাকছে 10 টাকা থেকে শুরু করে আপনার 400 টাকা পর্যন্ত কমিশন। তো আর দেরি নয়, এক্ষুনি আপনারা প্লে স্টোর থেকে আমাদের অ্যাপটি ডাউনলোড করুন। আমরা আজকে দেখাবো মাই telecom থেকে আমরা কিভাবে টাকা রিচার্জ করব যে কোনো নাম্বারে। তা আমরা এই জন্য চলে যাব আমাদের অ্যাপস মাই টেলিকমে। এখানে আসার পরে নোটিশ দেখাবে, আমরা ব্যাকে চলে আসব। এরপরে রিচার্জ অপশনে ক্লিক করব। এখানে যদি আপনাদের মোবাইল নাম্বার সেভ করা থাকে, অর্থাৎ আপনার মোবাইলে যতগুলো নাম্বার সেভ করা আছে, আপনি যদি সেই নাম্বারগুলোতে টাকা দিতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার মোবাইলে যতগুলো সেভ নাম্বার আছে সমস্ত নাম্বার চলে আসবে। এরপরে আপনারা এই যে উপরে সার্চ অপশনে গিয়ে সার্চ করে সে নাম্বারে আপনি রিচার্জ করতে পারবেন। এভাবে করে রিচার্জ দিলে আপনাদের ভুল হবে না। আর যদি আপনারা রিচার্জ নাম্বারে যদি সেভ করা নাম্বার না থাকে তাহলে রিচার্জ অপশানে ক্লিক করলেই আপনাকে নাম্বার চাইবে, আপনি নাম্বার দিয়ে রিচার্জ করে নেবেন। তো মনে করেন এই নাম্বারে রিচার্জ করব, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে অ্যামাউন্ট চাচ্ছে, তা আমরা এখানে 20 দিয়ে দিলাম। এরপরে নেক্সট বাটনে ক্লিক করব। এখানে 4 সংখ্যার পিন, যখন আপনারা আমাদের টেলিকমে অ্যাকাউন্ট করেছেন তখন নিশ্চয় আপনারা একটা পিন দিয়েছেন, 4 সংখ্যার হোক বা 6 সংখ্যার হোক পিন দিয়েছেন। সেই পিনটি এখানে পিন দিয়ে কনফার্ম করলেই রিচার্জ চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আর দেরি নয়, উক্ত অ্যাপটি আপনারা এখনই ডাউনলোড করে নিন। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাই টেলিকমের সাথেই থাকুন।
Notification.